শুভ সকাল সবাইকে, আবারও একটা হাস্যোজ্জ্বল দিন। ও মাই গড, ভাই মরবি মরবি আমার সামনে কে?
দাঁড়া দাঁড়া, আমি বলি, এই লোকগুলোকে সিরিয়ালে দাঁড় করাতে আমাদের কতদিন কষ্ট হয়েছে জানো?
হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা জি বলেন। জি জি জি, আচ্ছা যান।
তো তুমি এই লোকগুলো রিজিক নষ্ট করে কেন যাচ্ছ?
না না, রিজিক লাগে না, তিব্বত যায় না কেউ কেন?
না না, ওরা যাবে।
আচ্ছা যান।
ভাই আপনি তিব্বত যাবেন?
হ্যাঁ, ওই ভাই আগে। ওই যা তিব্বত যান।
এদেরকে একটা সিরিয়াল করে দেওয়া হয়েছে, এরা কি করছে জানেন?
যান না, ঠিক আছে,
এদেরকে রেখে এরা নিয়ে যাচ্ছে। তো আপনাদেরও উচিত এদেরকে হেল্প করা।
যায় না দেখে তো কেন?
শুভ সকাল সবাইকে, আবারও একটা হাস্যোজ্জ্বল দিন। ও মাই গড, ভাই মরবি মরবি আমার সামনে কে? নিজে মরতে চাইলে নিজে মর, আমার বাইকের নিচে কেন? এদের এমন একটা অবস্থা, এরা নিজেরাও মরবে, সাথে আরেকজনকে নিয়ে মরবে, এমন একটা অবস্থা। যাই হোক, মূল কথায় আসি। আমাদের দেশে বর্তমানে সবচেয়ে একটা হাই টপিক হচ্ছে এই অটো রিক্সা, যাদেরকে অলরেডি হাইকোর্ট ব্যান করে দিয়েছে এবং সেটা নিয়ে সবার অনেক মাথা ব্যথা। আসলে কিভাবে এই অটো রিক্সা আমাদের এই শহরটাকে দূষিত করছে বা এই একটা জঞ্জালের তৈরি করছে, তার অনেকগুলি প্রমাণ অনেকগুলি ভিডিওতে আমি দিয়েছি। কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে কিভাবে এই অবৈধ অটোরিকশাগুলি অবৈধভাবে আমাদের মেন লাইন থেকে বিদ্যুৎ চুরি করে তারা দিব্যি অটোরিকশা চালাচ্ছে, মানে লাভের উপর লাভ। আর এভাবে অল্প পয়সায় টাকা কামাইতে কে না চায়। 5ই আগস্টের পর থেকে হাতিরঝিল সহ সারা ঢাকা শহরে যে পরিমাণ অটোরিকশার আমদানি হয়েছে বিভিন্ন জায়গা থেকে, সেটা আসলে হয়ে গেছে মসজিদে মুসল্লির চেয়ে সিন্নির পরিমাণ বেশি হয়ে গেছে, কেউ গিলে আর খেতে পারতেছে না, এমন একটা অবস্থা। তাই এই অটোরিকশাগুলোকে আমি এবং আমার কিছু বন্ধু বান্ধব ছোট ভাই বোনেরা মিলে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে হাতিরঝিলে একটা নিয়মের মধ্যে আনার চেষ্টা করেছিলাম, বাট কিছুদিন সেটা যেতে না যেতে আবার ভেঙে গেছে। সো আনসার বাহিনী এসে সেটাকে আবার ঠিক করার চেষ্টা করছে। এর মধ্যে এই যে কিছু রিক্সা দেখছেন, এরা নিয়মের বাইরে এসে কি করছে সেটাই আসলে দেখি, চলুন।
ওই টাকা ছাড়, ওই টাকা ছাড়,
এই ভাই, এই এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, ওরা দাঁড় করাও।
আমার রাখছেন?
দাঁড়াও।
সরি, ঠিক আছে, জি বুঝতে পারি না জি।
এই লোকগুলি সিরিয়ালে দাঁড় করানো হয়েছে।
হ্যাঁ, না না না, আমি হ্যাঁ ঠিক আছে, আপনার কথা জি বলেন।
দাঁড়া দাঁড়া, আমি বলি, এই লোকগুলোকে সিরিয়ালে দাঁড় করাতে আমাদের কতদিন কষ্ট হয়েছে জানো?
জি জি জি, আচ্ছা যান।
তো তুমি এই লোকগুলো রিজিক নষ্ট করে কেন যাচ্ছ?
না না, রিজিক লাগে না, তিব্বত যায় না কেউ কেন?
না না, ওরা যাবে।
আচ্ছা যান।
ভাই আপনি তিব্বত যাবেন?
হ্যাঁ, ওই ভাই আগে ওই যা তিব্বত যান।
এদেরকে একটা সিরিয়াল করে দেওয়া হয়েছে, এরা কি করছে জানেন?
যান না, ঠিক আছে,
এদেরকে রেখে এরা নিয়ে যাচ্ছে। তো আপনাদেরও উচিত এদেরকে হেল্প করা।
যায় না দেখে তো কেন? আবার মুখসি না মুখসি না ছেড়ে দেয়।
না না, মুখ চিনা মুখ চিনা ছাড়া দিব না।
আচ্ছা ঠিক আছে,
তোমরা সবাই যদি এক থাকো, এই ধরনের মানুষ এরকম হবে না।
ঠিক বলছেন।
এই লোকগুলি কষ্ট দাঁড়া আছে না রোদের মধ্যে, তুমি এসে সামনে থেকে টেনে নিয়ে যাবা।
বহু জায়গা মামা, বুঝছেন?
তোমাদের কারণে এই অবস্থা, তোমাদের কেন সবগুলি অটোরিকশার সমস্যা।
হ্যাঁ।
সো এর মধ্যেই কিছু রিক্সা চালক উদ্যোগ নিয়েছে এখানে একটি সিরিয়াল মেনটেন করে প্রাপ্য রিক্সা চালকদের প্রাপ্য মানে ট্রিপ বুঝে নেওয়ার জন্য। কিন্তু এই সমস্ত অসভ্য রিক্সা চালকদের কারণে কিন্তু এই রিক্সা চালকরা এই ধরনের নিয়ম ভাঙার উদ্বুদ্ধ হচ্ছে। তাই এরা যতদিন পর্যন্ত নিয়মে না আসবে ততদিন পর্যন্ত এই শহরে কোনো পেশায় মানুষের মধ্যে শান্তি আসবে না। যারাই নিয়ম ভাঙে এই শহরটাকে দূষিত করছে।